গ্রামের জীবন হয় অনেকটাই সাদামাটা, খুবই সুন্দর পরিবেশে। গ্রামের পরিবেশ খুবই সুন্দর পরিবেশ। আর গ্রামের মানুষগুলি থাকে একদম সহজ সরল। আসসালামু আলাইকুম। আমি সাজনা গাছ ঝড়ে বাতাসে সাজনার ডালা ভেঙে পড়ছিল, ওই ডালা আমি কেটে রেখেছিলাম, এমনিতেই রেখে দিয়েছিলাম, লাগাইনি। আর ওখানে থেকেই মানে কুড়ি চলে আসছে, তখন দেখে ভাবলাম যে গাছটা মাটিতে লাগিয়ে দেই, যেহেতু কুড়ি আসছে মনে হয় হইবে। এখন গাছটা আমি আমার বাগানে লাগাইতাছি, ভাবলাম যে ভিডিওটা করি। এখন আমার ভাইয়ের বউ সাজনার যে ঢালটা মানে লাগাইয়া দিল। ভালো করে গাছটা আমি লাগিয়ে দিলাম, দেখা যাক হয় কি না। যেহেতু কুড়ি চলে আসছে, মনে হয় গাছটা টিকে যাবে ইনশাল্লাহ। দেখা যাক কি হয়। গাছটা এখন লাগানো হয়ে গেছে। এখন আমি কিছু গাছ লাগিয়েছিলাম বাগানে। এখন আমি এই বাঁশ খোঁটা দিয়ে এখন আমি টাল বাইন্দে দিব, যেন বাইতে পারে। মিষ্টি কুমড়ার চারা লাগাইছি, আর করলার চারা আছে, আরও কিছু গাছ আমি ওই দিক দিয়ে লাগাবো। তাই এখন আমি মাচা করার জন্য বাঁশটা দিয়ে এখন আমি খোঁটা দিব, যেন মাচাটা দিতে পারি। আসলে গ্রামের জীবন খুবই সাদামাটা একটা জীবন, মানে গ্রামের মানুষের যে গ্রামীণ পরিবেশে থাকা, এটা যারা গ্রামে থাকে তারাই একমাত্র বোঝে গ্রামে থাকাটা যে কতটা ভালো লাগে। কিন্তু যারা শহরে থাকে তারা তো বোঝে না যে গ্রামে থাকা মানুষগুলি যে কতটা সহজ সরল। এখানে আমি কিছু চারা, মিষ্টি কুমড়ার চারা আমি লাগাইছি। আর ওইদিকে আমার ভাইয়ের ছেলে মেয়েরা খেলাধুলা করতেছে। এরা মাটি দিয়ে খেলতে অনেক পছন্দ করে।
এরা বাচ্চারা মানে মাটি দিয়ে বালি দিয়ে খেলাধুলাই পছন্দ করে। এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, মার কাছে দাঁড়াইয়া চিপস খাইতেছে। আর ওইটা হচ্ছে মেয়ে। এখানে এটা হচ্ছে আমার আরেক চাচাতো ভাইয়ের মেয়ে। এরা মাটি দিয়ে খেলাধুলা করতেছে আর ওর মা বাঁশের খোঁটা লাগাইতেছে যে মাচা দিব। গ্রামীণ জীবন আসলেই খুবই ভালো লাগে। আমরা যারা গ্রামে থাকি কখনোই শহরে যেয়ে থাকতে পারি না, দম বন্ধ হয়ে আসে। আর গ্রামের থেকে মানে আমাদের ইয়ে হয়ে গেছে, শহরে আমরা থাকতে পারি না। এরা বাচ্চারা খেলাধুলা করে বাড়ি চলে যাচ্ছে।